কোথায় উঠেছো? কি চাই তোমার এত কাপড়ের মধ্যে? হ্যাঁ, কোনটা? এটা চাই? এটা চাই? ওটা নাও, নিয়ে নাও, নিয়ে নাও। হ্যাঁ,
সবুজ রং রয়েছে কিন্তু।
কি?
নেই।
দাদা? দাদা কই? এখানে দাদা নেই। ওই যে দাদা, দাদা এসছে, দাদাকে ডাকো।
90 সেন্টিমিটার।
কি করছো, কি করছো? সব তোলপাড় করছো কেন দোকানে এসে? কি চাই তোমার? এই যে, হ্যাঁ, কি নেবে? ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, পিট্টি দেবে দোকানের লোকজন, জানো তো।